হাই গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন ভালো আছেন এবং সুস্থ আছেন। আমার বাড়ির একটু দৃশ্য আপনাদেরকে দেখাচ্ছি। এই হচ্ছে আমাদের গাছগাছালি, পুষ্করিণী, প্রচুর গাছগাছালি কিন্তু এখানে আছে, দেখতে পাচ্ছেন আপনারা। বাড়িতে প্রচুর পরিমাণ গাছগাছালি থাকার কারণে এই জায়গাটা প্রচুর পরিমাণ ঠান্ডা লাগে। এটা হচ্ছে আমাদের গরু। এটা কিন্তু এখনো দুধ দেয়, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। এই দুইটা গরুই, মানে এটার বাছুর হচ্ছে এটা। প্রচুর পরিমাণ কাঁঠাল গাছ কিন্তু আমাদের আছে, আপনারা জানেন। এখন অবশ্য কোনো ফল নেই। কিছুদিন আগেও কিন্তু এই জাম্বুরা গাছগুলোতে প্রচুর পরিমাণ জাম্বুরা ছিল, আমি আগে ভিডিওগুলোতে দেখাইছিলাম আপনাদেরকে। আর নারিকেল গাছও কিন্তু আছে, কিন্তু এই নারিকেল গাছে কিন্তু নারিকেল রাখা যায় না চেলুর কারণে। চেলুই চিনেন কিনা? এই যে চেলুইটা কিন্তু অলরেডি আমার ক্যামেরা বন্দি হচ্ছে, এই যে দেখুন চলে যাচ্ছে ক্যামেরায়, এই যে লাফ দিয়ে চলে গেছে। মানে এই চেলুইগুলো আপনার এই নারিকেলগুলো খেয়ে ফেলে এবং নষ্ট করে ফেলে। আসলে ইচ্ছা থাকলেও যে পাকানো সম্ভব হয় না। আর লিচু গাছ কিন্তু আছে, প্রায় 3-4টা লিচু গাছ আছে, এটার মধ্যে কিন্তু প্রচুর পরিমাণ ফলন আসে। এই জায়গাটার মধ্যে আমার আগে একটা ঘর ছিল, কিন্তু এটা যেহেতু টিন সেট ঘর ছিল, এগুলা ঝড় তুফানে কিন্তু নষ্ট হয়ে গেছে বা ভেঙে গেছে। এটার স্মৃতি এখন রয়ে গেছে। এই যে একটা টিনের সেট কিন্তু আছে। এই যে দেখুন, এই যে আমাদের মিটার, এই ঘরের মধ্যে মূল মিটারটা কিন্তু এখনো এখানে আছে, মানে এই অবস্থায় রয়ে গেছে। কারণ হচ্ছে কি, ইনকাম আয় সোর্স ভালো না থাকার কারণে কিন্তু আমরা আগে এটা মেরামত করতে পারি নাই। এই যে এই জায়গায় ছিল ঘরটা। তো যাই হোক, এখন আমার বাড়ি তো ভিতরে কিছু অংশ দেখা যাচ্ছে, পরবর্তীতে দেখাবো আপনাদেরকে। তো এখানে বাড়ির গাছগাছালির দৃশ্যগুলো আপনাদেরকে আগে দেখাই। এই ওয়ালের বাউন্ডারির ভিতর পর্যন্ত হচ্ছে আমার জায়গা, যে ওয়ালটা দেখা যাচ্ছে, প্রচুর গাছগাছালি কিন্তু। এগুলা কিন্তু আগে দেখাইছিলাম আপনাদেরকে যে কি পরিমাণ কাঁঠাল ছিল।
যাই হোক, এখানের আশেপাশের পরিবেশটা কিন্তু খুবই অসাধারণ, চমৎকার। কারণ গাছগাছালির দৃশ্যগুলো দেখলে কিন্তু এমনি মন দিল ভালো থাকে, বা ঠান্ডা বাতাস, আবহাওয়া সব মিলিয়ে কিন্তু খুবই চমৎকার একটি পরিবেশ এখানে। এখানে যদি আমি সারাদিন ভিডিও বানাই তাহলেও কিন্তু রোদ আসবে না শরীরে, যেহেতু গাছগাছালি আছে। তো এই হচ্ছে পরিবেশ। তো সবাই ভালো থাকেন এবং সুস্থ।